এটাই সোনাদানা আর ধনরত্ন রাখার নবাবী সিন্ধুক। এই পথ দিয়েই হেঁটে যেতেন সে সময় নবাবীদের নবাবজাদিরা। এইটিই সেই ঘর যেখানে বাংলাদেশে প্রথম বাতি জ্বালানো হয়। রাজকীয়তা আর মোহনীয়তায় ভরপুর আহসান মঞ্জিল আজও দাঁড়িয়ে আছে বুড়িগঙ্গার তীরে। হ্যাঁ বন্ধুরা, আমি এমন কিছু দেখেছি যার মূর্ছনা আমাকে হারিয়ে নিয়ে গেছে ইতিহাসের সেই অন্দরমহলে। ঢাকার বুকে দাঁড়িয়ে আছে এমন এক রাজকীয় প্রাসাদ যার ইতিহাসের সাথে বাংলা নবাবদের উত্থান পতনের গল্প জড়িত। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি ঐতিহাসিক গোলাপি বিল্ডিং তথা আহসান মঞ্জিলের কথা। হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি এখন আহসান মঞ্জিলের একেবারেই পাশে, একেবারেই প্রান্তে বুড়িগঙ্গার তীরে। বন্ধুরা, আমরা একটু পরে আহসান মঞ্জিলের ভিতরে যাব, তার ইতিহাস, তার মাহাত্ম্য এবং গুরুত্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জন প্রতি 40 টাকার টিকিট দিয়ে আমি ও আমার বন্ধু দুজন প্রবেশ করলাম আহসান মঞ্জিলের গেটে। আমাদেরকে বলা হলো যে আমরা সাথে করে যে ব্যাগ নিয়ে এসেছি সেটা লাগেজ কাউন্টারে জমা দেওয়া লাগবে। সাথে সাথে আমরা ওখানে লাগেজ কাউন্টারে ব্যাগ জমা দিয়ে ভিতরে প্রবেশ করি। একটা প্রাসাদ যেটা ঢাকার ইতিহাস বদলে দিয়েছিল, একটা নদী যার পাশে দাঁড়িয়ে রাজনীতি, শাসন আর ঐতিহ্য গড়ে উঠেছিল। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা সেই ইতিহাসের দরজায় আহসান মঞ্জিল। নবাবী আমলের এই গোলাপি বিল্ডিং এর সৌন্দর্য আর মোহনতা দিয়ে আপনাকে খুশি করতে বাধ্য হবেই। আহা, কি মন জোড়ানো সুন্দর এক গোলাপি বিল্ডিং। বন্ধুরা চলুন আমরা এখন আহসান মঞ্জিলের ভেতরে প্রবেশ করি। কি আছে এই গোলাপি বিল্ডিং এ, কি আছে এই ইতিহাস? চলুন বন্ধুরা আমরা খুঁজে খুঁজে বের করি, আমাদের সাথেই থাকুন। আহসান মঞ্জিল নির্মাণ শুরু হয় 1859 সালে এবং শেষ হয় 1872 সালে। এটি নির্মাণ করেন ঢাকার নবাব খাজা আব্দুল গনি ও তার ছেলের নাম অনুসারে নাম রাখা হয় আহসান মঞ্জিল। এই স্থানটা আগে ছিল ফরাসি ব্যবসায়ীদের কুঠি। এটি ছিল নবাব পরিবারের প্রধান বাসভবন ও প্রশাসনিক কেন্দ্র।
বহু ঐতিহাসিক মিটিং, সংবর্ধনা ও ব্রিটিশ শাসকদের সাক্ষাৎ এখানে অনুষ্ঠিত হয়েছে। 1906 সালে এখানে প্রতিষ্ঠিত হয় মুসলিম লীগের প্রাথমিক আলোচনা সভা। আহসান মঞ্জিলের রাজকীয়তা এতটাই আড়ম্বরপূর্ণ ছিল যে সিঁড়িটা দেখলেই বুঝতে পারবেন কতটা রাজকীয় এই সিঁড়িগুলা। এর প্রতিটি ধাপে ধাপে যেন লাল কার্পেট বিছানো, দেখলেই ভালো লাগে। সে সময় নবাবরা এই সিঁড়িগুলো ব্যবহার করত প্রধান ফটক হিসাবে, আর এটা প্রধান ফটকের একেবারেই মূল দ্বার প্রান্তে। এখানে সিঁড়িতে ওঠা সম্পূর্ণ নিষেধ, যে কারণে আমরা ওই যে ভিতরে যেতে পারলাম না, কিন্তু মনে বারবার সায় দিচ্ছে যে ওখানে গেলে হয়তো বা আরও বেশি ভালো লাগতো। কতটা জৌলুস আর আড়ম্বরপূর্ণ থাকলে সেই সময়, যেটা 1904 সালের কথা, সে সময়ও বিলিয়ার্ড খেলা হতো এখানে, এই নবাবী বিল্ডিংয়ে, এই গোলাপি বিল্ডিংয়ে। বন্ধুরা, আমি এটা দেখে পুরোপুরি অভিভূত হয়েছি যে সেই সময় এত আধুনিক খেলা হতো এই বাংলাদেশে। হ্যাঁ, নবাবরা সে সময় এই খেলারই প্রচলন করেছিল এই আহসান মঞ্জিলে। আমরা আরও কিছু দেখাবো। এখানে দেখেন প্রতিটি জানালার উপরে একটা করে হরিণের মাথা। কত আড়ম্বরপূর্ণ ছিল সেই সময় আহসান মঞ্জিল। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন একটি সিন্ধুক।
অনেকগুলো আলমারি,
এই সিন্ধুকের প্রত্যয়টা একটু দেখেন।
প্রয়োজনীয় জিনিসপত্র এবং মূল্যবান সম্পদগুলো এই আলমারিতে রাখতো। তো দেখতেই পাচ্ছেন এই আলমারিগুলো আধুনিকতা ছিল।
নবাবদের সবথেকে প্রয়োজনীয় জিনিসপত্র এই সিন্ধুকে রাখা হতো সে সময়।
মনে হচ্ছে যে বর্তমান যুগের আলমারি থেকে অনেক বেশি বেটার, তো অনেক ভারী। তো বেশি ছোট আলমারির ভিতরে এটা।
এই যে দেখছেন, এটা একটা সিন্ধুক, কিন্তু শুধু একটা লোহার বাক্স না। এই সিন্ধুকটায় লুকিয়ে আছে শত বছরের নিরাপত্তা, বিশ্বাস আর ভয়ের গল্প। 94টা তালা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটা না, দুইটা না, চারটা না, 94টা তালা।
কেউ যেন চুরি করতে না পারে, কেউ যেন গোপন কিছু ছিনিয়ে নিতে না পারে, এই ভেবেই নবাবদের এই আয়োজন। কল্পনা করুন কতটা মূল্যবান জিনিস থাকতো এখানে। হয়তো সোনার বাট, মূল্যবান দলিল, বিদেশি চিঠি, এমনকি হয়তো রাজনৈতিক ষড়যন্ত্রের কাগজও থাকতো এখানে। এই সিন্দুক আজও খুলে না, কিন্তু খুলে দেয় আমাদের কল্পনার দরজা। পাশে রাখা এই ফ্যানটা দেখুন, কেরোসিন চালিত ফ্যান। বিদ্যুৎ ছিল না তখন, কিন্তু প্রাসাদে বাতাস থেমে থাকতো না। এই ফ্যানে কেরোসিন জ্বলে চলতো, আর ঠান্ডা বাতাস ছড়িয়ে দিত নবাবদের রাজ সবাই। এখন আমরা দেখি বিদ্যুতের পাখা, এসি, কিন্তু ওই যুগে এই একখানা ফ্যান ছিল রাজকীয় বিলাসিতার প্রতীক। আজ এই সিন্দুক আর ফ্যান দাঁড়িয়ে আছে সময়ের দেয়ালে হেলান দিয়ে, কিছুই বলে না, কিন্তু অনেক কিছু শুনিয়ে দেয়। আহসান মঞ্জিল শুধু ইট পাথরের প্রাসাদ নয়, এটি স্মৃতির একটা জীবন্ত জাদুঘর। এই ঘরেই প্রথমবার ঢাকায় জ্বলে উঠেছিল বিদ্যুতের আলো। সময়টা 1888 সাল। চারিদিকে অন্ধকার, হারিকেন বা কেরোসিনের আলো। আর তখনই নবাব খাজা আহসানুল্লাহর আদেশে এই ঘরে জ্বলে ওঠে প্রথম বৈদ্যুতিক বাতি। সবার চোখ বিস্ময়ে বড় হয়ে গিয়েছিল, কেউ বিশ্বাস করতে পারেনি মানুষ আলো বানাতে পারে। এই কক্ষটা শুধু ইতিহাসের সাক্ষী না, এটি আধুনিক ঢাকার জন্মঘর। আজ ওইখানে দাঁড়ালে মনে হয় আলোর সেই প্রথম ঝিলিক যেন এখনো দেয়ালে লেগে আছে। এই বাল্বটা দেখে আপনি হয়তো থামবেন না, হয়তো মনে হবে পুরোনো ধুলোমাখা একটা জিনিস মাত্র, কিন্তু জানেন কি, এটাই ছিল একসময় ঢাকার বিস্ময়। নবাবদের প্রাসাদে যখন এই আলো প্রথম জ্বলে উঠেছিল, তখন মানুষ থমকে গিয়েছিল, ভয়ে বিস্ময়ে অভিভূত হয়ে। এই বাল্ব হয়তো এখন জ্বলে না, কিন্তু এর কাচের ভেতরে জমে আছে শত বছরের আলো। এই টেবিলটা শুধু কাঠ আর পিতলের কারুকাজে গড়া নয়, এটা একসময় ঢাকার নবাব পরিবারের হৃদয় ছিল। বিশাল এই ডাইনিং টেবিল, যেখানে প্রতিদিন একসাথে বসতো 10, 20, এমনকি 100 জনের অধিকও মানুষ। নবাব পরিবারের সদস্য, অতিথি, ইউরোপীয় কনসাল, দেশি জমিদার, সবার জন্যই থাকতো এখানে জায়গা। এক এক দিনের এক এক আয়োজন। রূপালী থালায় বিরিয়ানির সুবাস, হাত ধোয়ার পিতল পাত্র, মোমবাতির আলোয় ছায়া ফেলে যেত দেয়ালে দেয়ালে। খাবার ছিল শুধু ক্ষুধা মেটানোর জন্যই নয়, বরং রাজনীতি, কূটনীতি, আতিথেয়তা সব শুরু হতো এই টেবিল ঘিরেই। অনেক অতিথি হয়তো খাবারের স্বাদ ভুলে গেছেন, কিন্তু নবাবদের আতিথেয়তা ভুলতে পারেননি এখনো তারা।
আর এই টেবিল আজও চুপচাপ দাঁড়িয়ে নীরব বলে যায় সেই সোনালী সময়ের গল্প। আপনি কি শুনতে পাচ্ছেন? এই যে গেটটা দেখছেন, এটা শুধু একটা প্রবেশদ্বার নয়, ছিল নবাবী শৌর্যবীর্যের প্রথম ঘোষণা। বিশাল আকৃতি, উঁচু মাথা তুলে দাঁড়িয়ে থাকা এই গেট যেন বলে দিত, তোমরা এখন ঢুকছো নবাবদের রাজ্যে। লোহার মোটা দরজা, পাশ দিয়ে কারুকার্য খচিত থাম, আর উপরে ইউরোপিয়ান ধাঁচে বাঁকানো দেয়াল। একবার ঢুকলে মনে হতো যেন অন্য জগতে পা দিয়েছি। এই গেট পেরিয়ে ভিতরে ঢোকার মানেই ছিল নবাবী আতিথেয়তার ছাওয়ায় ঢুকে পড়া। আহসান মঞ্জিলে একসময় 400+ কর্মচারী কাজ করতেন। প্রাসাদের ছাদ থেকে বুড়িগঙ্গা নদী ও পুরান ঢাকার দৃশ্য দেখা যেত। অনেকে বলে এখানে রাতে অদ্ভুত আলো দেখা যায়। বন্ধুরা, চলুন এই বিষয়টা আরো গভীরভাবে জানি। এক গভীর রাত, বুড়িগঙ্গা নদীর বুকে এক মাঝি নৌকা বেয়ে যাচ্ছিল। হঠাৎ দেখতে পেল পরিত্যক্ত আহসান মঞ্জিল প্রাসাদ জুড়ে ঝলমলে আলো জ্বলছে। দূর থেকে ভেসে আসছে তবলার মধুর তাল আর এক নারীর করুণা সুরের গান। কৌতূহলী মাঝি নৌকা ভিড়িয়ে এগিয়ে যায় আর অবাক হয়ে দেখে নীল শাড়ি পরা এক নারী আহসান মঞ্জিলের বারান্দায় দাঁড়িয়ে নদীর দিকে চেয়ে বলেছে, তুমি কি আহসান? আমি তো এখনো অপেক্ষায় আছি। ভয়ে মাঝি পালিয়ে যায়। সকালে লোকজন বলে সে নারী ছিল মেহজাবিন, নবাব আহসানুল্লাহর প্রেমিকা। সমাজের বাধায় তাদের প্রেম পরিণত পায়নি। অবশেষে এক রাতে মেহজাবিন আত্মহত্যা করেন। আর শোনা যায় প্রতি বছর সেই নির্দিষ্ট রাতে সে ফিরে আসে আহসান মঞ্জিলে, শুধু একবার আহসানকে দেখবে বলে। এই গল্প কি সত্যি নাকি শুধুই কল্পনা, তা আজও রহস্য হয়েছে আহসান মঞ্জিলের দেয়ালের গভীরে।
একটি শহরকে জানতে হলে আপনাকে পৌঁছতে হবে তার ইতিহাসের দ্বার প্রান্তে, আর ঢাকাকে চিনতে হলে আপনাকে যেতে হবে বুড়িগঙ্গার পাদদেশে, যেখানে দাঁড়িয়ে আছে এক রাজকীয় গোলাপি প্রাসাদ আহসান মঞ্জিল। বন্ধুরা, এটাই ছিল আজকের আহসান মঞ্জিল নিয়ে বানানো আমার তৃতীয় কোনো ডকুমেন্টারি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।